আপনারা দেখবেন আমার সোনার বাংলাদেশে 18 কোটি মুসলমানের দেশে এক বাউল নামের ফাউল আমার আল্লাহকে গালি দিছে, ঠিক কিনা বলেন? আমার আল্লাহকে অপমান করছে, এটা আছে না নাই? সোশ্যাল মিডিয়া যারা অ্যাক্টিভ আছেন, ফেসবুক, ইউটিউব দেখেন, ওরা দেখছেন এক বাউল আবুল নামে, তে আসলে আবুল, তে আসলে কি? তে এমন আবুলের আবুল, তে আল্লাহর এমন কথা কইছে, এটা মুখে দিয়া উচ্চারণের মতো না। নাউজুবিল্লাহ কইতে পারলেন না? হেতে বড়বড়ার ঘরের বড়বড়া তে কইতে আছে, আউয়ালুমা খালাকাল্লাহু নূরি, আউয়ালুমা খালাকাল্লাহু রূহ। হ্যাঁ, এটা বলে আল্লাহ কইছে, অথচ এই কথা কোরআন শরীফের এক জায়গায়ও নাই। কয় আল্লাহ কতক্ষণ কইছে আল্লাহ মানুষের রূহ বানাইছে প্রথম, কতক্ষণ কয় নূর বানাইছে, কতক্ষণ কয় হ্যাঁ আরশ বানাইছে। আল্লাহ এক মুহে কত কথা কয়, নাউজুবিল্লাহ কয় না? এরপরে কয় আচ্ছা কনসান এক মুহে কেউ যদি একটার বেশি কথা কয়, কতক্ষণ এটা কতক্ষণ এটা, হেরে কিতা কয়? লগে দিয়ে একজনে কয় হেতেরে মুনাফিক কয়, আবার আরেকজনে কইতাছে আল্লাহ দি মুনাফিক হয়ে বই রইছে। নাউজুবিল্লাহ কয় না কেরে? নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আরো জঘন্য কথা বলছে, ওইগুলো মুখ দিয়ে উচ্চারণ করার মতো, ঠিক কিনা বলেন? এগুলো কি বাউল না ফাউল? কাঁধে একতারা, এরপরে দোতারা সেতারা, টনটনা টনটন, আমার নবীরে গালি দেয়, আমার আল্লাহরে অবমাননা করে, আছে না নাই বলেন? 16 কোটি মুসলমান, 18 কোটি মুসলমানের দেশে লজ্জার বিষয় হইল, আমার আল্লাহকে নিয়ে যারা কটূক্তি করে তাদের ফাঁসি আর শাস্তির দাবি তো দূরের কথা, কিন্তু মুসলমান নামের নামধারী কলঙ্ক তাদের পক্ষ নেয়, ঠিক কিনা বলে? আল্লাহরে গালি দেয়, আল্লাহরে মুনাফিক কয়, আল্লাহকে কটূক্তি করে, হেরার পক্ষ আমার মতন টুপিওয়ালা অভাব নাই। নাউজুবিল্লাহ কইতেন না? এমনি সিহন জিংলা দিয়া ফাত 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 কইরা বুলাইলাম যেতে কতক্ষণ ইতান দিলে কথা কন না। আল্লাহকে নিয়ে কটূক্তি করলে, নবীকে নিয়ে কটূক্তি করলে আমাদের সহ্য হবে না, ঠিক কিনা বলেন? আমরা আমাদের বাপকে গালি দিলে মেনে নিব, মাকে গালি দিলে মেনে নিব, নবী আর আল্লাহকে নিয়ে যদি কেউ গালি দেয় আর কটূক্তি করে, কোনো মুসলমান চুপ থাকতে পারে না, ঠিক কিনা বলে? মুসলমান চুপ থাকতে পারে না। এটা ইমানের দাবি। এটা কিসের দাবি বলে? আমার বাপ যদি হয় আল্লাহকে গালি দেয়, ছাইড়া দিব না ইনশাআল্লাহ, ঠিক কিনা বলে? অথচ হ্যাঁ রে জেলে নিচে ধইরা এর থেকে বাইর করণের লাগে আন্দোলন চলতে আছে। কি চলতে আছে? আন্দোলন চলতে আছে। কিছু কিছু মৌলবী ইশারা ইঙ্গিতে নরম নরম সুরে একটু মানে ডাইরেক্ট তো কইতারে না, বলে কামটা বালা করছে না, কয় অপরাধ করছে, এখন এলাকা কি তারে এমনি এতদান করন লাগবো, তে তো মাপ চাইছে, আর এতে মাপ চাইছে তারে বুলাইলেও অনেক দরকার, ঠিক কিনা বলে?
তারে বুলাইলে আল্লাহরে গালি দে, নবীরে গালি দে, কটূক্তি করে, তার বেঁচে থাকার কোনো অধিকার নাই, ঠিক কিনা বলেন? হাদিস নবী বলছে, কেউ যদি আল্লাহকে গালি দেয়, রাসূলকে গালি দেয়, তার বেঁচে থাকার অধিকার নাই, তাকে হত্যা করা জায়েজ। হত্যা করা কি? জায়েজ। আপনারা কি নবীকে, আল্লাহকে কটূক্তি করার পক্ষে না বিপক্ষে? আওয়াজ আসতে হয়েছে, জোরে বলেন, পক্ষে না বিপক্ষে? প্রয়োজনে আমাদের রক্ত যাবে, এরপরও এগুলোকে বাংলাদেশে নিষিদ্ধ করা উচিত, ঠিক কিনা বলেন? আর যে হাদিস কয়, কয় নামাজ বলে নাই। আমরা 18 বছর পইরা বুখারী মুসলিম পইরা মাদ্রাসায় শেষ কইরা পড়ালেখা আমরা বুঝি না। হ্যাঁ, তারা কয় নামাজ নাই, টুনটুনাটুন। কয় পর্দা নাই, কয় মনের পর্দা বড় পর্দা, কয় ইতার নাই, টুনটুনাটুন। এই আবার ডোল বাজায় তো, আবার একটা করাত আছে, এটা দিয়ে ফুটছে। আবার এই হাদিস কয়, আসেনি? আয় হায় হায়, হেরাও বলে মুসলমান, হেরাও বলে কি? এই বাউলদের বিশ্বাস হয়েছে কি জানেন? এগুলা নিয়ে কথা বললে লং টাইম কথা বলা লাগবে। বাউলদের বিশ্বাস হয়েছে, আপনি দেখবেন এগুলা অধিকাংশ হয়েছে মাদকাসক্ত, কথা কয় না? এগুলা টনটনাটন বাজানের আগে কতক্ষণ খায়, পরে কতক্ষণ খায়, আর লগে বেড়াবেড়ি আছে না নাই? আছে। ওরার বই থেকে আমার কাছে প্রমাণ আছে, আমি অনেকগুলো একসাথে করছি। আমি ভাবলাম যে এগুলো আসলে ঘটনাটা কি, এগুলার বিশ্বাসে তো জঘন্য হয়েছে কেমনে। ওরা পরকীয়া নারীদের সাথে জানাকে ওরা কোনো দোষেরই মনে করে না। কিসের মনে করে না? দোষের মনে করে না। কয় এটা হয়েছে যখন এই আকাম করে তখন নাকি আল্লাহ সৃষ্টিকর্তা হাজির হয়ে যায়। নাউজুবিল্লাহ কয় না? আরো জঘন্য কথা আছে। তাহলে বলেন যে আল্লাহ এত দয়াল, ওই আল্লাহকে যদি কেউ গালি দেয়, কলিজা মানে? কথা কন না, কলিজা মানে নাকি? যে নবী আমাদের জন্য সাফায়াতের উসিলা নিয়ে বৈশা রইছে, ওই নবীরে যদি কেউ কটূক্তি করে, কলিজা মানে? আল্লাহ তাআলা এগুলোকে হেদায়েত দান করুক, বলেন আমিন।